টিউমার আছে না, টিউমার সব মিলে ভাষাটার উপরে টিউমার আছে, ওই টিউমার গুলো
ওটা গরু তো না সাং করে তো ওটা গরু ওটা বান্ধব
আলী ভাইকে নিয়ে টানাটানি করছেন এক ব্যাপারী।
ভাই দেখেন টাকাটা গনিয়ে আনাস।
আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে নিয়ে টানাটানি করছে ব্যাপারী কেন?
ব্যাপারই করবে, ব্যবসায়িক করবে, দেওয়ার চেষ্টা করেছি।
দেওয়ার চেষ্টা করতেছেন
ব্যবসাটা হলো সেবা দেওয়ার জন্যই।
সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ, এর মধ্যে ঝুঁকিপূর্ণ হইতেই পারে, টানা খেচড়া হইতে।
আচ্ছা আচ্ছা, না অনেকক্ষণ ধরে দেখতেছি উনি আপনাকে।
না, এই যে ভাইয়েরা আসছে আমার এখানে চট্টগ্রাম থেকে, তিনটে কিনছে, তিনটে কিনছে।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে আসছে, তিনটা কিনছে, তিনটা হয়েছে। কোন তিনটা দিচ্ছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে তিনটে, সব দাঁতাল গরু। এই ভাই এখানে চারটে গরু আছে, সব দাঁতিল গরু।
হ্যাঁ, আর ওই দুটা কি ভাইদেরকে দিচ্ছেন?
হ্যাঁ
চট্টগ্রামের ওনাদেরকে দিচ্ছেন?
হ্যাঁ,
চট্টগ্রাম থেকে এসছেন, এসে সংগ্রহ করেছেন। কত দামে বিক্রি করলেন সেটা আমরা একটু জানাই দর্শক।
ওটা গরু, ওটা বান্ধ অপরাধ।
এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কয়টা নিলেন ভাইয়ের কাছ থেকে?
তিনটা হয়েছে, আরো দেখতেছি।
আরও দেখতেছেন, মানে ভাইয়ের কাছেই তিনটা নেওয়া আছে।
জি জি, ভাইয়ের কাছ থেকে তিনটা নেই,
ওই লালটাও মিক্স চাপে দাও।
আচ্ছা, কোন তিনটা?
ওই পাশে বানছে।
ও ওই পাশে নিয়ে গিয়েছেন।
জি জি জি, হ্যাঁ।
কেমন লাগলো আমাদের এই দিনাজপুরের হাট?
সাহেব আলী ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
আচ্ছা আচ্ছা
সাহেব আলী ভাইয়ের সাথে দু একদিন পর পর কথা হয়।
আচ্ছা,
তো আসলাম, সাক্ষাতে কথা বলি, দেখা করে কিছু মাল নিলাম।
মানে এর আগে আসা হয়নি, এই প্রথম।
এর আগে আসা হয় নাই দিনাজপুরে, আমবাড়িতে প্রথম আসলাম। তো ওনার কাছ থেকে কিছু নিলাম এবং ওনার কাছ থেকে নিব, ওনার কাছ থেকে নিব।
আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে নেবেন, মানে দুটা চারটা করে দেখতেছেন আর নিচ্ছেন।
ওনাকে উনি দেখতেছি আজকে নিব এবং কন্টিনিউ উনি কিনে কিনে আমার জন্য পাঠাই দিবে চট্টগ্রামে। আমি নতুন খামারি।
আচ্ছা আচ্ছা, তা আলী ভাইয়ের কাছ থেকে যে গরু কিনলেন, আলী ভাই তো আমরা অনেকে দেখি যে অনেকে কমেন্ট করে আলী ভাই নাকি দাম ছাড়ে না, তা আপনার কাছে কেমন মনে হলো?
জি
এ
না, আমার কাছে বাজারে এসে যেটা দেখলাম ভালো।
ভালো দাম ছাড়ছে তাহলে আপনার সঙ্গে ছাড়ছে, মানে আপনার
হুম, দাম ছাড়ছে, হ্যাঁ ছাড়ছে, তবে বেশি কমও না, ওর বেশিও না, মাঝারি মধ্যে রাখছে।
বেশিও না। আচ্ছা আচ্ছা, তো চলেন একটু আপনার আপনার গরুগুলো একটু দেখান আমাকে।
গরু সুন্দর হলে তো গরু সুন্দর হলে তো গরুর দাম হবে। ওই যে ওই সাইডের দুটো।
ওই যে এটা সংগ্রহ করেছেন আলী ভাইয়ের কাছ থেকে, চমৎকার ষাঁড় গরু।
এটা এক লক্ষ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ, এক লক্ষ বাহাত্তর।
জি
নিজেই আসছেন, নিজেই কিনতেছেন, কাউকে নেন নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
খুব ভালো, খুবই ভালো। দর্শক আপনারা চেষ্টা করবেন নিজেরা কেনার, তাহলে কিনতে হারলেও আপনার, জিতলেও আপনার, নাকি?
এই আছে
আচ্ছা চলেন ওই আরেক দুটা করে দেখি। এই যে এইখানেও আরও দুটি আছে, এখনো ডোগায় বাঁধা আছে। দর্শক আলিভাইয়ের ডোগাতেই বাঁধা আছে, এখনো লেখাই তো হয়নি এখনো মনে হয় না, হ্যাঁ এখনো লেখা হয়নি।
না, এই দুটো লেখা হয়নি এখন।
এটা তো অনেক বড় সাইওয়াল। এটা কত নিয়েছেন ভাই?
এটা এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
আর এই পাশে আরেকটি আছে, এটা একটা মিডিয়াম সাইজ। এটা এটা কত নিলেন? এক লক্ষ চল্লিশ। চট্টগ্রাম থেকে এসছেন, নিজেই সংগ্রহ করছেন। দেখুন দর্শক, আমরা আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো। এখানেও এই গরুগুলির দাম দর চলছে। এইটা লাটে দিচ্ছেন না কি দিচ্ছেন আমরা একটু শুনি।
ব্যাপারের জন্য আমি লস করে আপনার না না এলে এত এত লস হয় নাকি, এত টাকা লস হয়। টাইম টাইম ধরছে না,
এই যে দেখুন দর্শক, এটা সম্ভবত হয়ে গেল।
টাকা লস হইবে।
আর আসিম না ভাই, কসম আল্লাহর আসিম না, কসম আল্লাহর আসিম না, আমি কসম আল্লাহর আসিম না।
তুই দেড় হাজার টাকা দে, যা তোকে আমি খুশি করে দিবা তুই দেড় হাজার টাকা দে, আমার লস লাভ আমার আমার কপাল
বিশ্বাস কর না, কসম আল্লাহ।
হইবে। এগোর ব্যবসা হইবে তোমার।
খলিলের বেটা তোর মুই নয়।
না না আমার ভাই আমার আছে, তুই আমার সম্পর্কে ভালো জানা আছে।
না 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 না,
না
চলো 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 চলো।
হ্যাঁ লস হইবে, এত লস বামুনটা দিন যদি আর পারবো সামনে তুই যদি দেড় হাজার টাকা তুই না নেস মোর লস করে দিলাম, তুই ব্যবসা করে খাবো দে, তোমার লাভ হবে আল্লাহ দিলে দশ হাজার লাভ হোক। না নিলে ভাই আমি আপনার কাছে জোর করে টাকা আপনার, গরু হলো আমার, এটা হলো অবলা জিনিস। গরু নাও না, তোমার কাম করে আমি মানুষের কাছে দাম চাইছি বাহান্ন। পারবে না, পারবে। এগুলো আমার ক্ষতি আছে, তোর দশ টাকা লাভ হবে,
কসম আল্লাহ সাহেব ভাই, আমি একটু আমার ব্যাগের
লাভ হবে, লাভ হইবে।
দেখ, একটু ভাবি দেখ, আমি
ক্ষতি করে বেশি তোর লাভ হইবে, এটা ওটা লাভ হবে। খুশি করে দিই
এক টাকা দিও ভাই।
দশ টাকাটা সম্মান আছে।
এটা গরু সম্ভবত দিয়ে দিলেন। আমরা একটু দামটা শুনি। আলী ভাই
হ্যাঁ ওরা দাম দিছে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ,
সাঁত্রিশ, লাস্ট আর পনেরোশো, ওইটাই টানাটানি ছিল।
সাড়ে ছত্রিশ প্লাস চেয়েছেন।
তো তিনশো তিরিশ চৌত্রিশ কেজি আছে ভাই, দশ টাকা চল্লিশ কেজি, হিসেব কি জানি না।
আমার প্রশ্ন এটা না, তুই করবে দিবি না?
খুশি করে দিই, যেটা জব দিয়েছি তুই এই টাকাটা দে,
না, আমার তো ভাই
লস করে দাম সেটা পবিত্র জিনিস।
চার ব্যাগ করে ছিটকে এসেছে, আমি ঘুরে এখন তুই না মানিস তাহলে তোর ব্যাপার।
আবার বান্ধবটা কেন খোলাই নি তো কে খোলার কল বান্ধবটা মাস্টার
কত পর্যন্ত কত দিচ্ছিল ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনি লাস্ট কত দিয়েছেন?
কুমিল্লার ব্যাপারী,
কুমিল্লার ব্যাপারে, এটা তো ব্যাপারই দেখলাম তো। কত?
ওনার হিসাব আছে এ গোটার মতো তিন হাজার খরচ, সাবান নাকি কালকে বিক্রি করবে, আবার সোমবারে এই হাটে আসবে।
আচ্ছা আচ্ছা,
এ গোটা ক্যাশ টাকা দেওয়া আছে গরু লাখ চল্লিশ হাজার।
চল্লিশ।
মানুষটা বলে লাভে হয় বলে খালি লস কি কারণে দাম চাইলাম?
হ্যাঁ, না লাস্ট হয়।
হ্যাঁ ভাই, এটা হল গরুর ব্যবসা, কাঁচা কলা, এটা লাভ আছে, লস আছে, চালান আছে, হিসাব নিকাশ এক বছর পর।
আচ্ছা, হিসাব নিকাশ এক বছর পর। আচ্ছা, এটা লাস্ট এক লাখ ছত্রিশ পর্যন্ত দাম দিলেন। হ্যাঁ, আর এই এটা কত হইলে ছাড়বেন এটা আলী ভাই?
টাকাটা গনিয়ে আনো স্যার, দশ মিনিট, সাড়ে বারোটা বাজে নাই কিন্তু, টাইম দিছে তোমার, আর অল্প না, টাকাটা গনিয়ে আনো।
এটা এটা কত হইলে ছাড়বেন?
এটা সাড়াসাড়ি তো হয়ে যাবে, থাকবে না।
হয়ে যাবে, থাকবে না।
এটা দুই এক দু হাজার আগাইলো, এক হাজার আগাইলো দিয়ে দেবো,
মানে পঁয়ত্রিশ বলছে, ছত্রিশ, এখন ছত্রিশ হলে দিবেন।
ছত্রিশ হলেও দেবো,
আচ্ছা, আর এই পাশে আর কটা আছে?
এলে এলে তিরিশ হলে দেবো, এটা পঁয়ত্রিশ হলে
দুইটা, তিনটা, এই তিনটা আছে,
এই পাঁচটা।
এই পাঁচটাই আছে। দর্শক দেখুন। আচ্ছা, দামগুলো বলে দেন, কোনটার কত দাম?
ভাই এটা দাম সহ দুশো পাঁচ,
কত?
দুশো পাঁচ,
দুশো পাঁচ, দুশো পাঁচ দাম রাখলেন। এটা কি ফিক্স দাম আলী ভাই? ফিক্স দাম
এটা দুশো ভাঙি দেবো ভাই।
দুশো ভাঙে দিবেন। আর এই যে এগুলা এগুলা
ক্যাশ দেওয়া গোটা চল্লিশ,
আর আলী ভাই এগুলা কত করে ছাড়বেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ফিক্সড, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর এটা
মোটা হবে ভাই গোটা পার্সেন্ট ভালো।
দর্শক দেখুন, আমরা দামগুলো জানালাম। আলী ভাই যে কটি গরু আছে আর সে কটি গরুর দাম জানালাম।
হ্যাঁ
আর আলী ভাই যে গরুগুলি বিক্রি করলেন, চট্টগ্রাম থেকে আসছেন, তো চট্টগ্রামের ভাইয়ের গরুগুলোর দাম শুনলাম আমরা।
আচ্ছা আচ্ছা ভালো, ঠিক আছে।
কি দামটা কি? উনি, আপনি তো দাম ছাড়েন না, আমি জিজ্ঞাসা করেছি ওনাকে, তো উনি বলছেন না আমার কাছে ছাড়ছে।
না আমি ছাড়ছি, দুটা গরু দিছি, ভালো দুটা দিছি।
এটা এটা কাহিনি কি?
আমার কাছে যায় নিজে আসবে, দেখে শুনে বাজার যাচাই করে কিনবি।
ভালো দুটো দিছে। হ্যাঁ, বাজার চার্জে করে। উনি তো বললো যে এরপর থেকে নাকি আসবে না, এরপর থেকে আসবে না।
আচ্ছা।
তো দর্শক আমরা দেখলাম আলী ভাইয়ের ষাঁড় গরুর দাম এবং আলী ভাইয়ের ষাঁড় গরু কেনা বেচা। বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।